আসসালামু আলাইকুম। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনে 31 আগস্ট যে আপডেটটা আসার কথা ছিল, সেই আপডেট আসার পরেও যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের কি অবস্থা হবে আজকের এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দেব। তারা যদি কন্টেন্ট মনিটাইজেশন 31 আগস্টের পরে না পেয়ে থাকেন, সো আপনি কিভাবে 31 আগস্টের পরে গিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন বা 31 আগস্টের পরে আপনি কি করবেন, কি কাজটি করবেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, আজকে সেটি বুঝিয়ে দিব। সো সরাসরি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজ আসার পর থ্রি ডটে ক্লিক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি নিচে চলে আসবেন। সো নিচে আসার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন টুলস, এই যে দেখতে পাচ্ছেন টুলস, এই টুলস অপশনে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আপনি উপরে পেয়ে যাবেন মনিটাইজেশন, এই মনিটাইজেশনে ট্যাপ করবেন। সো আপনি যখন মনিটাইজেশনে ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন ফেসবুকের তিনটি অপশন রয়েছে, subscription, content monetization, store front. এখানে দেখুন কন্টেন্ট মনিটাইজেশনের জায়গায় 31 আগস্ট চলে গেছে, এখনও এখানে লক করা রয়েছে কন্টেন্ট মনিটাইজেশনটি। এই দেখুন লক করা রয়েছে, এখানে কন্টেন্ট মনিটাইজেশন লক করা রয়েছে। এখানে কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টটি কন্টেন্ট মনিটাইজেশন পায়নি। আপনিও যদি এরকম কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে আপনার সেখানেও এরকম অপশন কিন্তু শো হবে। কিন্তু এখানে আপনারা একটি জিনিস খেয়াল করেছেন কিনা, সো এখানে দেখুন কন্টেন্ট মনিটাইজেশনের জায়গায় কি লেখা রয়েছে। আগে এখানে কন্টেন্ট মনিটাইজেশনের জায়গায় নিচে দেখুন লেখা থাকতো ইনভাইটেশন অনলি লেখা আছে, আর আগে এখানে লেখা ছিল ক্রাইটেরিয়া মিট। আগে লেখা ছিল ক্রাইটেরিয়া মিট, এখন হচ্ছে ইনভাইটেশন অনলি। এই দুটো লেখার মধ্যে কিন্তু অনেক বিস্তর পার্থক্য রয়েছে। আগে ক্রাইটেরিয়া মিট লেখার ছিল, এখন 31 আগস্টের পরে গিয়ে যাদের এখানে ইনভাইটেশন অনলি লেখা রয়েছে তাদেরকে ফেসবুক কি করতে বলছে? তাদেরকে ফেসবুক করতে বলতেছে যে ফেসবুকে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে ফেসবুকে কন্টেন্ট আপলোড করতে হবে, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাকে কাজ করতে হবে। আপনি যদি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য নিয়মিত ফেসবুকে আপনার পোস্ট করেন, ভিডিও আপলোড করেন, যদি এগুলো করেন তাহলে কিন্তু ফেসবুক আপনাকে অটোমেটিক্যালি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এখানে আপনাকে কোনো শর্ত পূরণ করতে হবে না, শুধুমাত্র ফেসবুকের যে গাইডলাইন রয়েছে, যে নিয়ম রয়েছে সেটি ফলো করে আপনি ভিডিও আপলোড করবেন। ভিডিওটি নিজে আপলোড করবেন, নিজে ভিডিওটি করে ইউনিক ভিডিও আপলোড করবেন, অন্যের ভিডিও আপলোড করা যাবে না। যদি আপনি ফেসবুকে এভাবে নিয়মিত কাজ করেন তাহলে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে দিয়ে দিবে। সো 31 আগস্টের পরে যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা ফেসবুকে নিয়মিত কাজ করুন, ফেসবুক অটোমেটিক্যালি কিন্তু আপনাকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।